চব্বিশে ডিসেম্বর উনিশশো একাত্তর পেরুর রাজধানী লিমা শহর ক্রিসমাস ডের আগের দিনের সকালে ছিল আনন্দে ভরা। মানুষজন নিজের পরিবারের কাছে ফিরছে উৎসব উদযাপনের জন্য। ঠিক এই দিনেই মেঘলা আকাশের মধ্যে যাত্রা শুরু করেছে লানসা ফ্লাইট ফাইভ হান্ড্রেড এইট। বিমানটি সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে পেরুর রাজধানী লিমার হোর্হে চ্যাভেজ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যাত্রা শুরু করে। বিমানটির ডেস্টিনেশন পেরুর অ্যামাজন জঙ্গলের শহর পুকালপার এয়ারপোর্ট। বিমানটিতে মোট একানব্বই জন যাত্রী আছেন। তাদের মধ্যে একজন হলেন সতেরো বছর বয়সের তরুণী জুলিয়ান কোয়েপকে। তিনি তার মায়ের সঙ্গে ক্রিসমাস কাটাতে যাচ্ছিলেন, কিন্তু এই যাত্রায় কয়েক মিনিট পর তার জন্য অভিশাপে পরিণত হয় এবং এই যাত্রায় হয়ে ওঠে তার জীবনের সবথেকে ভয়ঙ্কর অধ্যায়। জুলিয়ানের বাবা ছিলেন জার্মানির একজন বিজ্ঞানী আর তার মা ছিলেন একজন প্রাণী বিজ্ঞানী। তারা দুইজনই পেরুর জঙ্গলে গবেষণা করতেন। তাই ছোটবেলা থেকেই জুলিয়ানের মনে গাছপালা, জঙ্গল আর পশু পাখি নিয়ে আলাদা একটি ভালোবাসা তৈরি হয়। তার বাবা তাকে শিখিয়েছিলেন জঙ্গলে কিভাবে পথ চিনতে হয় এবং বিপদে কিভাবে টিকে থাকতে হয়। কিন্তু জুলিয়ান কখনো ভাবেননি এই শিক্ষাটাই একদিন তার জীবনের সবথেকে বড় পরীক্ষায় কাজে লাগবে। চব্বিশে ডিসেম্বর বিমানবন্দরের সব কিছু ছিল একদম স্বাভাবিক। ক্রিসমাসের সময় বলে সেদিন ফ্লাইটের চাপ ছিল বেশি। লানসা ফ্লাইট ফাইভ হান্ড্রেড এইট ছিল ক্রিসমাসের সবথেকে ব্যস্ত ফ্লাইটগুলোর একটি। দুপুর বারোটা নাগাদ বিমানটি টেক অফ করে। শুরুতে সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই পাইলট রেডিওতে বার্তা পান যে সামনে কালো মেঘ জমেছে আর শুরু হয়েছে বজ্রঝড়। আবহাওয়া দ্রুত খারাপ হয়ে উঠছে। স্বাভাবিক পরিস্থিতিতে এমন আবহাওয়ায় ফ্লাইট বন্ধ রাখা উচিত, কিন্তু ল্যান্সা এয়ারলাইন্সের ফ্লাইটগুলো ছিল পুরনো এবং তাদের রক্ষণাবেক্ষণও ভালো ছিল না। এই এয়ারলাইন্সের ইতিহাসেই ছিল দুর্ঘটনার ছাপ। তারপরও কর্তৃপক্ষ পাইলটকে চাপ দেয় যাত্রা চালিয়ে যাওয়ার জন্য। বিমানটি কিছুক্ষণের মধ্যেই প্রবল ঝড়ের মধ্যে ঢুকে পড়ে। ঘন কালো মেঘ, প্রচণ্ড বাতাস আর ভয়ঙ্কর কম্পনে পুরো বিমান কাঁপতে থাকে। যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, অনেকেই চিৎকার করতে থাকেন। প্লেনের সিটগুলো ঝড়ের কারণে কাঁপতে থাকে। কেবিন ক্রুরা যাত্রীদেরকে শান্ত করানোর জন্য তাদেরকে আশ্বাস দিতে থাকেন যে শীঘ্রই সব কিছু স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু ঝড়ের শক্তি এতটাই বেশি ছিল যে কিছুতেই স্বাভাবিক করা যাচ্ছিল না। এভাবে প্রায় কুড়ি মিনিট ধরে ভয়ঙ্কর পরিস্থিতি চলতে থাকে। এরপর হঠাৎই ঘটে সবথেকে ভয়ঙ্কর ঘটনা। একটি বিশাল বজ্রপাত সরাসরি বিমানটির ডান দিকের ডানায় আঘাত হানে। মুহূর্তের মধ্যেই ইঞ্জিনে আগুন ধরে যায় এবং কয়েক সেকেন্ডের মধ্যেই একটি প্রচণ্ড বিস্ফোরণ ঘটে আর পুরো বিমানটি মাঝ আকাশে টুকরো টুকরো হয়ে ছিন্ন ভিন্ন হয়ে যায়। বিমানটিতে মোট একানব্বই জন যাত্রী ছিলেন, তাদের মধ্যে নব্বই জন সেদিন প্রাণ হারান। কিন্তু একটি আশ্চর্যজনক ঘটনায় মাত্র সতেরো বছর বয়সের একটি মেয়ে জুলিয়ান কোয়েপকে অবিশ্বাস্যভাবে বেঁচে যান। আর এখান থেকেই শুরু হয় একটি চমকপ্রদ ঘটনা। বিমানটি আকাশে ধ্বংস হওয়ার পর জুলিয়ান যখন নিচে নেমে আসছিল, তখন তার সিট বেল্ট বাঁধা থাকার কারণে সে সিটের সঙ্গেই আটকে থাকে। সেই সাথে তার সিটের সঙ্গে আরও তিনটি সিট জোড়া অবস্থায় ছিল। এই চারটি সিট একসঙ্গে নিচে পড়তে গিয়ে বাতাসের কারণে প্যারাশুটের মতো কাজ করে, ফলে এই কারণে তার গতি কিছুটা কমে যায়। নিচে নামার সময় সিটগুলো অ্যামাজন জঙ্গলের ঘন গাছের ডালপালায় আটকে যায়। সেই ডালপালা সিটের গতি আরও কমিয়ে দেয়, আর এই কারণেই সে প্রাণে বেঁচে যায়। গাছের সঙ্গে ধাক্কা খেয়ে জুলিয়ান জ্ঞান হারিয়ে ফেলে। কিছুক্ষণ পরে যখন তার জ্ঞান ফেরে তখন সে দেখতে পায় সে অ্যামাজন জঙ্গলের মাঝখানে পড়ে আছে। চারিদিকে শুধু গাছ, লতা, ঝোপ আর অদ্ভুত সব শব্দ। সে ধীরে ধীরে সিট বেল্ট খুলে সিট থেকে বেরিয়ে আসে। তার কাঁধে মারাত্মক আঘাত ছিল, শরীরের অনেক জায়গায় কেটে গিয়েছিল এবং পুড়ে গিয়েছিল। জ্ঞান ফিরতেই সে চিৎকার করে তার মাকে ডাকতে থাকে, কিন্তু তার ডাকে সাড়া দেওয়ার মতো আশেপাশে কেউই ছিল না। কিছুক্ষণ পর সে প্লেনের ধ্বংসাবশেষ খুঁজে বার করার চেষ্টা শুরু করে, যাতে খাবার বা জল পাওয়া যায়। কিন্তু সে চারিদিকে খুঁজেও কোনো খাবার খুঁজে পায় না। অ্যামাজনের মাঝখানে সে একা কোনো রকম খাবার এবং জল ছাড়াই আটকে পড়ে। তার সাথে শুধু তার পরনের পোশাক আর পায়ের জুতোটা ছিল। এরপর জুলিয়ান জঙ্গল থেকে বেরিয়ে আসার পরিকল্পনা শুরু করে। তখন তার মনে পড়ে তার বাবা তাকে শিখিয়েছিলেন জঙ্গলে বাঁচতে হলে প্রথমে জল খুঁজে বার করতে হবে। পশু পাখিরা কোন দিকে যায় সেটি খেয়াল করলে জলের উৎস পাওয়া যায়, আর মানুষের বসতি সাধারণত নদীর আশেপাশে থাকে। এই কথা মনে রেখেই সে প্রাণীদের আচরণ লক্ষ্য করতে থাকে। ধীরে ধীরে সে পশু পাখিদের চলাফেরার দিক ধরে একটি ছোট্ট নদী খুঁজে পায়। নদী খুঁজে পেয়ে সে নদীর পাশ দিয়ে হাঁটতে শুরু করে, কারণ নদীর পাশ দিয়ে হাঁটলে কোনো না কোনো মানুষের বসতি পাওয়া যায়। এটাই তার বাবার শেখানো নিয়ম ছিল। প্রতিদিনই ক্ষুধা বাড়তে থাকে। সে গাছের ফল খেত এবং নদীর জল পান করত, আবার কখনো কখনো মাছ ধরে খেত, আর রাতে সে গাছের নিচে ঘুমাতো। তার বাবা তাকে শিখিয়েছিলেন যে ফল পাখিরা খায় সেগুলো সাধারণত নিরাপদ, তাই সে পাখিদের খাওয়া ফলই খেত। তবে ভুলবশত সে কয়েকবার বিষাক্ত ফল খেয়ে অসুস্থ হয়ে পড়ে। তবে সে হাঁটা বন্ধ করেনি। বিমান দুর্ঘটনার পর জুলিয়ান যেখানে গিয়ে পড়েছিল সেটি ছিল মূল দুর্ঘটনা স্থানের অনেক দূরে। তাই রেস্কিউ টিম যে সমস্ত এলাকায় রেস্কিউ অপারেশন চালিয়েছিল সেখানে সে ছিল না। ফলে রেস্কিউ অপারেশনের পর সকল যাত্রীকে মৃত বলে ঘোষণা করা হয়। এদিকে নদীর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে জুলিয়ান একটি পুরনো বস্তিতে পৌঁছায়। সেখানে সে দেখে কিছু ভাঙা কচ্ছপের খোলস পড়ে আছে আর একটি ছেঁড়া তাঁবু বাতাসে দুলছে। এগুলো দেখে সে বুঝতে পারে এখানে আগে মানুষ বসবাস করত। সে মনে মনে ভাবতে শুরু করে সম্ভবত খুব শীঘ্রই সে মানুষের দেখা পেতে পারে। সেদিন রাতে সে ঠিক করে ওই ছেঁড়া তাঁবুর পাশেই একটু বিশ্রাম নেবে, কারণ তার শরীর ইতিমধ্যেই খুব ক্লান্ত ছিল। কিন্তু এই রাতটা তার জন্য সবথেকে ভয়ঙ্কর হয়ে ওঠে। তার শরীরের ক্ষতস্থান থেকে পোকা বার হতে শুরু করে এবং অসহ্য যন্ত্রণা শুরু হয়। সে চিৎকার করতে থাকে, কিন্তু জঙ্গলের মাঝখানে তাকে সাহায্য করার মতো কেউই ছিল না। সকাল হতেই জুলিয়ান আবার হাঁটতে শুরু করে। দুর্বল শরীর ও তীব্র ক্ষুধা সত্ত্বেও সে হাঁটা চালিয়ে যায়।
কিছু দূর এগোতেই সে একটি কাঠের অর্ধেক ভাঙা ঘর দেখতে পায়। ঘরটি দেখে সে দ্রুত সেখানে দৌড়ে যায়। ঘরের ভিতরে ঢুকে সে দেখতে পায় সামান্য কিছু খাবার আর একটু ওষুধ পড়ে আছে। সে কিছুটা খাবার খায় এবং ক্লান্ত শরীর নিয়ে সেই ঘরের মাটিতে শুয়ে পড়ে। পরদিন সকালে হঠাৎ দরজা খোলার আওয়াজে তার ঘুম ভেঙে যায়। তিনজন কাঠুরে ঘরটিতে প্রবেশ করে এবং জুলিয়ানকে দেখে তারা প্রথমে চমকে ওঠে, কারণ তার শরীর ছিল সম্পূর্ণ ক্ষতবিক্ষত আর পোশাক ছিল ছেঁড়া ও ময়লা। জুলিয়ান খুব দুর্বলভাবে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন। তিনি কাঁপা গলায় বলেন, আমি বিমানে ছিলাম, ফ্লাইট ফাইভ হান্ড্রেড এইট। এই কথা শোনার সঙ্গে সঙ্গে কাঠুরেরা হতবাক হয়ে যায়, কারণ তারা জানত ফ্লাইট ফাইভ হান্ড্রেড এইটের সব যাত্রী মারা গেছেন। তারা বুঝতে পারেন এই মেয়েটি সেই ভয়ঙ্কর দুর্ঘটনার একমাত্র জীবিত মানুষ। এরপর তারা তাকে অল্প কিছু খাবার এবং পরিষ্কার জল দেয়। তারপর তারা জুলিয়ানকে নৌকায় তুলে নিয়ে শহরের দিকে রওনা দেয়। শহরে পৌঁছানোর পর জুলিয়ানকে সঙ্গে সঙ্গে হসপিটালে ভর্তি করা হয়। তার বাঁচার খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে পুরো বিশ্বের সংবাদ মাধ্যমে তার নাম শিরোনাম হয়ে ওঠে। বিশ্বজুড়ে খবর প্রকাশিত হয়, ফ্লাইট ফাইভ হান্ড্রেড এইটের একমাত্র জীবিত যাত্রী জুলিয়ান কোয়েপকে। মানুষ এই ঘটনাকে সম্পূর্ণ অলৌকিক ঘটনা বলেন। সাংবাদিকরা একের পর এক সাক্ষাৎকার নিতে আসেন। তবে জুলিয়ান সবসময় একটা কথাই বলতেন, আমি প্রকৃতির মধ্যে ছিলাম আর প্রকৃতি আমাকে বাঁচার শক্তি দিয়েছে। সে কখনোই নিজেকে ভাগ্যবান বলে দাবি করেননি, বরং বলেছেন এটা প্রকৃতির দান। সুস্থ হয়ে ওঠার পর জুলিয়ান জার্মানিতে তার বাবার কাছে ফিরে যান। ধীরে ধীরে সে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসেন। পরে সে তার বাবা মায়ের মতোই প্রাণী জগৎ নিয়ে গবেষণা করা শুরু করেন। বহু বছর পর তিনি নিজের অভিজ্ঞতা নিয়ে একটি বই লেখেন। তিনি বইটির নাম দেন When I Fell for the Sky. সেখানে তিনি তার অ্যামাজন জঙ্গলে কাটানো প্রতিটি মুহূর্তের কথা তুলে ধরেন। বইটিতে তিনি স্পষ্টভাবে লেখেন, প্রকৃতিকেই তিনি তার জীবনের রক্ষাকারী হিসাবে মনে করেন। পরে বিখ্যাত ডাইরেক্টর ওয়ার্নার হারজোগ তার জীবনের উপর একটি ডকুমেন্টারি তৈরি করেন, যার নাম উইংস অফ হোপ। মজার বিষয় হলো, এই পরিচালকের নিজেরই ফ্লাইট ফাইভ হান্ড্রেড এইটে যাওয়ার কথা ছিল, যেটি পরবর্তীতে ধ্বংস হয়ে যায়। তিনি ডকুমেন্টারিতে জুলিয়ানের সাহস ও তার প্রকৃতি প্রেমের ভাবনাকে তুলে ধরেন। আজও জুলিয়ান কোয়েপকে বেঁচে আছেন। তিনি একজন পরিবেশবিদ হিসাবে কাজ করেন এবং প্রাণীদের নিয়ে গবেষণা করেন। তিনি সবসময় মানুষকে প্রকৃতি রক্ষা করার কথা বলেন। মানুষ তার বেঁচে ফেরাকে অলৌকিক বলে মনে করলেও জুলিয়ান বলেন, আমার নতুন জীবন প্রকৃতির উপহার। ধন্যবাদ।